কোথাও সোমবার আসলেই মনে হবে না আজকে ঠাকুর, আমাদেরও মনে হবে না আজকে এই বিষয়ের উপর আমাদের হবে। মঙ্গলবার একটা হ্যাবিচুয়েট হয়ে যায়, সকালটা যেন সম্পূর্ণ হয় না। যেমন সকালে যদি আমরা টিফিনটা খুব ভালো না করি, মাথাটা ঠিক গরম হয়ে থাকে না আজকে ভালো হলো না। সেরকম যদি আমাদের ক্লাসগুলো ঠাকুর কৃপা না করলে তো হয় না, তখন মনে হয় যেন যে কি একটা জীবনে সবই আছে, কি যেন একটা মিসিং লিঙ্ক, এটাই আমাদের বারবার মনে হয়। যা হোক, মাই ইনি ঠাকুরকে বড় যত্ন করত। অনেক বয়স তো নিধুবনের কাছে কুটিরে এ গঙ্গামাই একলা থাকতেন। আমার অবস্থা আর ভাব দেখে বলতো, ঠাকুরের ভাবাবস্থা দেখে বলতেন যে ইনি সাক্ষাৎ রাধা দেহ ধারণ করে এসেছেন। গঙ্গা মায়ের যে মনের ভাব, সে মনের ভাবটা কি না ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব রাধা দেহ ধারণ করে এসেছেন। আমায় দুলালি বলে ডাকতো, তাকে পেলে আমার খাওয়া দাওয়া বাসায় ফিরে যাওয়া সব ভুল হয়ে যেত। হৃদে এক একদিন বাসা থেকে খাবার এনে খাইয়ে যেত, সেও খাবার জিনিস তৈরি করে রাখতো। একটা ভালোবাসা, এটা কখনো কোনো দেহগত কোনো কিছু না, সাক্ষাৎ ভগবান, ভগবান রূপে ভালোবাসছেন। গঙ্গা মাই ঠাকুরকে দেখছেন রাধা, ঠাকুর গঙ্গা মায়ের মধ্যে তার ইষ্টকে খুঁজে পাচ্ছেন। এইটাই হলো কিন্তু ধর্ম জগতে ঠিক ঠিক আমাদের ঈশ্বর দর্শন। আমরা যখন সাধন ভজন করি, ন্যাচারালি আমরা আশেপাশের মানুষকে মনে করি ও খুব সাধারণ, নর্মাল। না, যখনই আমরা সাধন ভজন করছি, এই যে আমাদের প্রত্যেক দিন ক্লাসে হচ্ছে হচ্ছে আমাদের মনের ভাবটা কি হবে যে আমাদের আশেপাশে প্রত্যেকটা যে মানুষ আছে সবাই কিন্তু ঈশ্বরের সন্তান। বলবেন তাহলে মানুষ এত অন্যায় করছে কেন? গাছ তো সবই গাছ, আম গাছও গাছ, তারপরে ওই যে কি বলে কাঁটা গাছও গাছ, জাম গাছও জাম, জাম গাছও যা গাছ, কিন্তু কাঁটা গাছে কাঁটা ফলই হবে, জাম গাছে জাম ফল হবে, আম গাছে আম ফল হবে। এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডটা কার? ঈশ্বরের। এখানে যেমন সাধু ব্যক্তি থাকবে, সংসারী মানুষ থাকবে, চোর ডাকাত ভালো মন্দ সমস্ত মানুষ থাকবে। কারণ এই যে ঈশ্বর, এটা চণ্ডীতেও বলছে, যিনি ঈশ্বর তিনি জীব জগৎ সমস্ত তৈরি করেছেন। কেন তৈরি করেছেন? তার ইচ্ছা। এই জায়গাটায় আমরা কখনো কেউ পৌঁছাতে পারি না যে ভগবান তো শুধু ভালো জিনিস তৈরি করতে পারতেন, মন্দটা কেন তৈরি করলেন? কারণ তার ইচ্ছা। যদি রাত না থাকতো তাহলে দিনের আলোর কোনো মানে হতো না। রাত আছে বলেই দিনটাকে আমরা উপভোগ করতে পারছি, দিন আছে বলেই রাত্রির আমরা বিশ্রাম করতে পারছি, ঘুমোতে পারছি। নালে দেখা যেত সারাদিনই আমরা দৌড়াচ্ছি, কর্ম করছি, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে না। অর্থাৎ এই জগৎটা যিনি ঈশ্বর তিনি সিস্টেমেটিক চালাচ্ছেন, একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছে।
এই গঙ্গা মায়ের কিন্তু আবার ভাবও হতো, তার ভাব দেখবার জন্য লোকের মেলা হতো। ভাবেতে একদিন হৃদের কাঁধে চড়েছিল গঙ্গা মাই। গঙ্গা মায়ের কাছ থেকে দেশে চলে আসবার আমার ইচ্ছা ছিল না। সব ঠিকঠাক, আমি সিদ্ধ চালের ভাত খাবো, গঙ্গা মায়ের বিছানা ঘরের একদিকে হবে, আমার বিছানা ওদিকে হবে, সব ঠিকঠাক। হৃদে তখন বললে, তোমার এত পেটের অসুখ কে দেখবে? গঙ্গামাই বললে, কেন, আমি দেখব, আমি সেবা করব। হৃদে এক হাত ধরে টানে আর গঙ্গামাই এক হাত ধরে টানে। এমন সময় মাকে মনে পড়ল, মা সেই একলা দক্ষিণেশ্বরের কালীবাড়ির নহবতে আর থাকা হলো না। তখন বললাম না, তখন বললাম না, আমায় যেতে হবে। গঙ্গা মাই একটা একটা যেন সেই উচ্চ আধ্যাত্মিক ভাবের সঙ্গী। দেখুন কতটা ভালোবাসা হলে সেখানের থেকে মন সরে যেতে চায় না। ঠাকুর যেন তার ইষ্টকেই দেখছেন ওই গঙ্গা মায়ের মধ্যে। গঙ্গা মাই দেখছেন সাদা এক ঠাকুর যেন একটা রাধা দেহ ধারণ করে এসছেন, স্পষ্টই দেখতে পাচ্ছেন। দেখবেন আপনারা যারা জপ ধ্যান করেন, যখন দীর্ঘদিন ধরে আপনারা দীক্ষা নিয়েছেন, জপ ধ্যান করে আসছেন, বিভিন্ন রূপের আপনারা দর্শন পান। কখনো কখনো বিশেষ কোনো ব্যক্তির মধ্যে সেই রূপটা আসে। এটা কি মিথ্যে? না, এগুলো মিথ্যে না। ভগবান ভক্তের মধ্য দিয়ে কিন্তু তার লীলাকাণ্ড চালায়, এটা সবসময় জানবেন।